হ্যালো গাইস, দেখুন কত বড় জাম গাছ, গাছ থেকে এখন আমরা জাম পারবো। জাম আমরা তুলে নিচ্ছি সবাই মিলে, তারপরে আমরা মাখা করে খাবো। জামগুলো এখন একটা একটা করে ছিঁড়তেছি, টাটকা গাছ থেকে এখন তাজা পাড়া। দেখুন কতগুলো জাম, খুব মিষ্টি। সব তুলে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে নেব। ধোয়া শেষ, এখন আমরা শুকনো মরিচ লবণ দিয়ে মাখা করে নেব। চলুন দেখবেন। এখন আমরা মাখা করে নিয়েছি, সবাই মিলে খাবো। সেই স্বাদ, খুব।